আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করছি সবাই অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সাথে চলে আসলাম। সকালে উঠেই দেখলাম আজকের ওয়েদারটা অনেক বেশি ঠান্ডা ছিল, আর আজকের ব্যালকনিতে এত সুন্দর একটা ফুল ফুটেছিল। তো আমি না হঠাৎ করে জলদি জলদি রেডি হয়ে গিয়েছিলাম। আজকে ভার্সিটিতে একটা ওরিয়েন্টেশন ছিল, আর এখানে পার্টিসিপেট করা সবার ম্যান্ডেটরি বলে দিয়েছিল, এর জন্যই খাওয়া দাওয়া না করে বেরিয়ে পড়েছিলাম এই ওরিয়েন্টেশনে। এটা অনেকক্ষণ ছিল, তারপরে আমি আর আমার ফ্রেন্ড বেরিয়ে গেলাম। প্রচণ্ড ক্ষুধা পেয়েছিল, দেখলাম যে ভার্সিটির বাহিরে বিভিন্ন খাবারের স্টল বসেছে। এখান থেকে আমরা রুমালি রুটি আর চিকেন চাপটা অর্ডার করেছিলাম, আর অনেক বেশি ক্ষুধার্ত ছিলাম, এর জন্য অনেক বেশি ভালো লেগেছিল। আর এই তো খাওয়া দাওয়া করছিলাম এখানে। খাওয়া দাওয়া শেষ করে আমি বাসায় চলে এসেছিলাম। আম্মু ওই দিন অনেক কিছু রান্না করেছিল দুপুরবেলা। তো এখানে আমি ভাবলাম যে ওই দিন না আমার দুপুরে অনেক বেশি চিকেন ফ্রাই খেতে ইচ্ছে হচ্ছিলো, তো ভাবলাম চিকেন ফ্রাই করি। এখানে আম্মু মেরিনেট করে দিয়েছিল, এটা আগেই মেরিনেট করা ছিল, আমি জাস্ট এসে জাস্ট ভেজে নিচ্ছিলাম। আজকে ভাবছিলাম গরম ভাতের সাথে চিকেন ভাজা খাবো, যদিও আমার কাছে তরকারি জিনিসটা অনেক পছন্দ, বাট আজকে না একটু ডিফারেন্ট খাবার খেতে ইচ্ছে হচ্ছিলো। আর এই তো এখানে আমি মেরিনেট করা চিকেনগুলো ভেজে নিচ্ছিলাম। ভার্সিটি থেকে আসতে আসতে আমার দুইটা বেজে গিয়েছিল, তো দুপুরে খাওয়া দাওয়া এখনও আম্মু করেনি, আমার জন্য ওয়েট করছিল। তো আমি এসে নামাজ পড়ে খাওয়ার আগে এখানে জাস্ট চিকেনগুলো ভেজে নিচ্ছিলাম। আর এই চিকেনের মশলাটা এখানে বারবিকিউ মশলা দেওয়া হয়েছিল, এটার কারণে কিন্তু খুবই সুন্দর একটা ফ্লেভার আসে। আর দেখতেই পাচ্ছেন নিচের দিকে একটু পড়ে যাচ্ছিল, এটা কিন্তু জাস্ট সেই বারবিকিউ সসটা দেওয়ার কারণে এরকম হচ্ছিল, অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। আর চিকেন ফ্রাইটা যেহেতু আমি একদম হার্ড করব না, এর জন্য আমি চুলার আঁচটা একদম অল্প করে দিয়েছিলাম। আর দেখতেই পারছেন চিকেন ফ্রাইগুলো অলরেডি তৈরি। আর এখানে কিন্তু পুড়ে যায়নি, জাস্ট আমি আগেই বলেছি বারবিকিউ সসটা দিয়েছিলাম, এর কারণে কিন্তু কালারটা এরকম এসেছে। বাট এটা খুবই মজা হয়েছিল ওই দিন। তো এই তো এখন আমি চিকেন ফ্রাইগুলো তুলে নিব। আর এখানে কিছু পটল ভাজা করছিলাম। আমি আগেও বলেছি আজকে আমার খুবই শুকনা খাবার দিয়ে ভাত খেতে ইচ্ছে হচ্ছিল, তো চিকেন ফ্রাই আর হচ্ছে পটল ভাজা করছিলাম। যেহেতু দুইটাই ভাজা জিনিস আমার কাছে খুবই ভালো লাগে। আজকের দুপুরে যেহেতু সব কিছু একদম ভাজা খাবার ছিল, এর জন্য আম্মুকে বলেছিলাম যে ভাতটা একটু পরে রান্না করতে, যেহেতু গরম ভাতের সাথে আমার এইসব ভাজা জিনিস খেতে খুবই পছন্দ। রিসেন্টলি আমি ইউটিউবে একটা ভিডিও দেখছিলাম, পটল দিয়ে অনেকে অনেক ধরনের রেসিপি বানিয়ে থাকেন। তো এই পটল দিয়ে আমিও ভাবতেছিলাম একটা রেসিপি বানাবো, বাট ওই দিন এত শর্ট টাইম ছিল, যেহেতু আমার ভার্সিটিতে কাজ ছিল, এর জন্য জলদি করে বাসায় চলে এসেছিলাম শেষ করে। তো এখানে আমার প্রায় ভাজাভাজি শেষ, এখন জাস্ট নামিয়ে নিব। আর যেহেতু এখন শীতকাল চলতেছে, আমাদের বাসায় কলমি শাকটা মাস্ট থাকবেই। তো আমি আজকে আমার মতো করে কলমি শাক বাগার দিয়ে নিচ্ছিলাম। এখানে জাস্ট আদা, রসুন আর পেঁয়াজ মরিচ দিয়ে একত্রে ফার্স্টে সটে করে নিচ্ছিলাম। আর আম্মু বলতেছিল যে কলমি শাকের মধ্যে এই আদাটা মাস্ট দেয়া লাগে। যদিও কলমি শাক আলু দিয়ে আমার কাছে খারাপ লাগে না, ভালোই, বাট এখানে আজকে আমি বাগার দিচ্ছিলাম, জাস্ট মন মতো নিজের করেই বাগার দিচ্ছিলাম। আর এই তো এখানে পেঁয়াজ মরিচ সব কিছু ভাজা হওয়ার পর আমি আগে থেকে কলমি শাক আর আলু দিয়ে মিক্স করে এগুলো দিয়ে দিচ্ছিলাম। আর এই শাকের মধ্যে আলু দেওয়ার কারণে কিন্তু স্বাদের পরিমাণটা দ্বিগুণ বেড়ে যায়, অনেক ভালো লাগে। তো এই তো কলমি শাকটা প্রায় সাত আট মিনিটের মতো ভেজে নিব। আর কলমি শাকটা হতে কিন্তু এরকম বেশি একটা টাইম লাগে না। তো এই তো এখানে আমি জাস্ট নেড়ে চেড়ে এখন ঢাকনা দিয়ে ঢাকবো না, জাস্ট এভাবেই নর্মালি রেখে দিব। তো আমার প্রায় কলমি শাকটা রান্না ডান, এখন দুপুরে খাবার খেয়ে নিব। আমি আর আম্মুই বসেছিলাম। আর এখানে আগেই দেখেছি আজকে ছিল চিকেন ফ্রাই ভাজা, পটল ভাজা আর কলমি শাক ভাজা। আর আম্মু বিভিন্ন তরকারি রান্না করেছিল, সেটা আমি আজকে আর খাবো না। আর এখানে আজকের কলমি শাকটা এত বেশি মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। আর পটল ভাজাটা তো একদম বেসিক নর্মালি ছিল। তো আমার কাছে আবার একত্রে সব খাবার মিক্স করে খেতে অনেক ভালো লাগে। তো এখন জাস্ট ট্রাই করতেছিলাম চিকেন ফ্রাই ভাজাটা। খাবারের ডিফারেন্স কিন্তু এক একজনের এক এক রকম হয়ে থাকে। আমার কাছে আবার শুকনা জাতীয় খাবার অনেক বেশি ভালো লাগে, যদিও তরকারি জাতীয় খাবার অত একটা মন্দ লাগে না। তো খাওয়া দাওয়া শেষ করে সন্ধ্যার দিকে আমি একটু ব্যালকনিতে এসেছিলাম। খাওয়া দাওয়া শেষ করে আমি একটু ঘুমিয়েছিলাম। তো সন্ধ্যার দিকে ব্যালকনিতে আসার পর অনেক সুন্দর ছিল আজকের ওয়েদারটা। আর সন্ধ্যাবেলা আমি ওই দিন বিস্কিট বানিয়েছিলাম, আর এটা আমি আটা দিয়ে বানিয়েছিলাম। আর এই বিস্কিটের রেসিপিটা কিন্তু অলরেডি আমার চ্যানেলে আপলোড করা হয়েছে, যদি চান দেখে নিতে পারেন। তো এখানে প্রায় বিস্কিটটা আমার ডান রান্না করা। তো আমি জাস্ট নর্মালি দেখাচ্ছিলাম, শেয়ার করছি আপনাদের সাথে। আর অনেক সুন্দর হয়েছিল ওই দিনের বিস্কিট। আমি একদম নর্মালভাবে ঘরোয়া কিছু উপকরণ দিয়ে এই বিস্কিটটা বানিয়েছিলাম। তো এই তো, আর রাতে আজকে আম্মু খিচুড়ি রান্না করছিল, যেহেতু অনেক বেশি বৃষ্টি হচ্ছিল আজকে, তো খিচুড়ি রান্না হয়েছে। তো আমি খিচুড়িটা নিয়েছিলাম। আর এই তো, যদিও ভেবেছিলাম আজকে রাতে ভারী খাবার খাবো না, বাট এই খিচুড়ি দেখে লোভ সামলাতে পারিনি। তো এখানে আলু দিয়ে মুরগির মাংস রান্না হয়েছিল আর সাথে ছিল খিচুড়ি। আর বৃষ্টি হলে তো এই খিচুড়িটা মাস্ট লাগবেই। আমার কাছে আবার খিচুড়ি জিনিস অনেক বেশি পছন্দ। তো আজকের মতো খাওয়া দাওয়া নিয়ে আজকে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।